Jessore সদরের জেলা প্রশাসন কার্যালয়ের ভেতরে এক টুকরো গদখালি। আপনারা না দেখলে কোনোভাবেই বিশ্বাস করবেন না যে এটি যশোর সদরের জেলা প্রশাসন কার্যালয়ের মধ্যে এক টুকরো গদখালির মনোরঞ্জনে মানুষ মেতে উঠেছে। দেখুন মানুষ কি পরিমাণে এর মধ্যে প্রবেশ করছে। এত সুন্দর একটি মনোরম পরিবেশে কে না আসতে চায়? আপনাদের সবাইকে দাওয়াত রইল, আপনারাও চলে আসুন যশোর সদর জেলা প্রশাসন কার্যালয় অথবা লালকোটের মধ্যে। দেখুন মানুষের প্রচণ্ড পরিমাণে ভিড়। গদখালির মেইন রোডে ধাক্কাধাক্কি করে না যেয়ে আপনারা এখানে চলে আসুন এবং সুন্দর একটি মুহূর্ত পার করুন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।